আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের মুরগির বয়স দ্বিতীয় দিন, এখন বাজতেছে সকাল 7টা। তো এখানে আমি দেখতে পাচ্ছি পানি শেষের দিকে, খাবারও শেষের দিকে, খাবার শেষ হয়ে গেছে। তো আমরা সকালে প্রথমে পানির ব্যবস্থা করব। এখানে আজকে পানি দেবো 1 লিটার করে প্রতিটা পাত্রে, আর পানির সাথে 1 মিলি 1 লিটার করে এজি কিউর দেব, কিডনি প্রোটেক্টর, আর কিছু দেব না। আর খাবার দেব হাফ কেজি করে প্রতিটা পাত্রে। তারপর লিটার এখনও নাড়াচাড়া করবো না, কারণ ধানের চিটা এখনও ভিজে নাই, গ্যাসও হয় নাই। আল্লাহর রহমতে ঠিক আছে। তো পরিস্থিতি বুঝে হয়তো দুপুরবেলা নাড়াচাড়া করে দেবো সবগুলো পাত্র উঠিয়ে। এটুকু হচ্ছে আজকে আমাদের সকালের কাজ। বন্ধুরা, এখন বাজতেছে সন্ধ্যা 7টা। তো এখানে আমরা আজকে বিকালে লিটারগুলো নাড়াচাড়া করি নাই, দেখতেছি ফ্রেশ আছে, কোনো দুর্গন্ধ হয় নাই। যেহেতু ধানের সিটা একটু বেশি দিছিলাম আমরা, তো পানি আটকে থাকে না, নিচের দিকে চলে যায় প্রস্রাব করলে, তো তেমন দুর্গন্ধ হয় নাই। আর এখানে মাঘ মাস যেহেতু, শীতকাল, প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তেছে। তো এখানে আজকে সূর্য উঠছিল কিছুক্ষণের জন্য, তেমন একটা মানে ইয়ে হয় নাই, হিট হয় নাই। তার মানে 3 হতে 4 ঘন্টা ছিল। ঠিক দুপুর 1টার সময় আমরা সূর্যের আলো পাইছি। তো শর্ট ডিস্টেন্স যেহেতু, আমরা দুপুরবেলা 12টার দিকে লিটারগুলো নাড়াচাড়া করছিলাম, তো আর নাড়াচাড়া করি নাই। তো এখানে আমরা খাবার শেষ হয়ে গেছিলো, খাবার দিলাম 3 কোয়ার্টার করে প্রতিটা পাত্রে। পানি দেওয়া হয়েছে ফুল ট্যাঙ্ক করে। আজকে পানির সাথে আমরা টার্বো গ্রিন দিলাম 2 গ্রাম 1 লিটার করে, সরি, 1.5 গ্রাম 1 লিটার করে, একটু কমিয়ে দিয়েছি। তো গতকালকে দিয়েছিলাম 2 গ্রাম 1 লিটার করে। আর এখানে দেখতে পাচ্ছেন বাঁশের স্টিকগুলো আমরা দিয়ে রাখছি রাত্রের জন্য।
ঠান্ডা যখন বেশি পড়বে তখন আমরা উপরে বস্তাগুলো দেব। এখন দিতেছি না, কারণ হচ্ছে যে এখানে অ্যামোনিয়া গ্যাস হয়ে যাবে, সেজন্য দিতেছি না। তো মুরগি স্বাভাবিকভাবে শ্বাস নিতে পারবে না, তো সেজন্য আমরা দিতেছি না। আর এখানে মুরগি জড়ো হয়ে আছে, কারণ হচ্ছে যে আমরা কিছুক্ষণ আগে পানি দিছি, পানি খাওয়া মাত্রই মুরগি জড়ো হয়ে গেছে। কারণ এখানে পানি আমরা হিটারের মাধ্যমে দিই, কিন্তু ডাইরেক্ট হিটার ইয়েতে দিই না, পানির ট্যাঙ্কির মধ্যে। 500 লিটার পানির ট্যাঙ্কি আমরা প্রথমে ফিল আপ করি, প্রথম দিন ফিল আপ করে আমরা 10 ঘন্টা মতো, 12 ঘন্টা মতো জেনিফাই যে পানি পরিষ্কারের ওষুধটা, ওইটা দিয়ে রাখি এবং বোর্ডিং কালীন অবস্থায় আমরা ওই পানি ব্যবহার করি। তো যেহেতু একসাথে এত পানি গরম করতে অনেক সময় লাগে, তো আমরা কি করি, ঘরের ভিতরে যে পানির হিটার আছে গোসল করার, ওই পানির হিটারে 20 লিটার মতো হিট হয়, ওখান থেকে এনে আমরা অ্যাড করি। টোটাল মনে করেন আজকে 100 লিটার পানি দিচ্ছি, 100 লিটার পানির সাথে আমরা 20 লিটার, মানে 80 লিটার ঠান্ডা পানি দিছি, আর 20 লিটার গরম পানি দিছি। তো তেমন একটা গরম হয় না, নর্মালি থাকে। তো সেজন্য এই অবস্থা। আর যদি একটু হালকা গরম খাওয়া যেত, তাহলে দেখা গেছে মুরগি এভাবে জড়ো হতো না। কারণ আমি ট্রাই করছি পূর্বে, হালকা কুসুম গরম পানি দিলে মুরগি এভাবে জাঁক ধরে না, সবগুলো ছড়িয়ে ছিটিয়ে বসে। অবশ্য কিছুক্ষণের মধ্যে যে তাপটা এখন পড়তেছে, কিছুক্ষণের মধ্যে আবার ইয়ে হয়ে যাবে, ছড়িয়ে ছিটিয়ে যাবে। তো বন্ধুরা, এখানে ওজনটা আসতেছে আজকে 70 থেকে 75 গ্রামের মধ্যে আর কি। তো পর্দা আমরা বরাবর নিয়ে রাখছি, লাইটগুলো বরাবর নিয়ে জ্বলতেছে, এখানে কন্টিনিউ চলবে। আগামীকালকেও দেখা যাক, পরিস্থিতি বুঝে আমরা লাইট কমাবো আস্তে আস্তে, তা না হলে কন্টিনিউ জ্বালাতে হবে। এখানে 30 ডিগ্রির উপরে তাপ দিতে হচ্ছে এই আর কি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।